না, এটা আমি ইচ্ছা করে করছি, বুঝছেন না? ক্যামেরা অন করছো? আরে আগে কইবা না তুমি, পাগল কোন জায়গার? আমি ঘুমের হাই দিতেছি আর এই ভিডিও নিয়ে এসেছি। তো যাও সামনে দেখো। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বিষয় হচ্ছিল আজকে আপুদের একটা সিক্রেট আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। ওই দিন কিন্তু ভাইয়াদের একটা সিক্রেট বলতে চাইছিলাম গার্লফ্রেন্ড নিয়ে, ওইটা ফান করে ফেলছি। আজকে কিন্তু ভাইবেন না ফান, ভাইয়ারা শুনেন কিন্তু আপুদের একটা জোস একটা সিক্রেট আছে, যেটা আপুরা সব সময় চেষ্টা করে যে সকল ছেলেদের কাছ থেকে লুকায় রাখা। না, এটা কোনো বয়ফ্রেন্ড রিলেটেড না, এটা আসলেই একটা সিক্রেট, ঠিক আছে? তো সিক্রেটটা কি এখন একটু শুনি। শুনেন, যে সকল আপুরা তাদের পার্সোনাল তো যেটা বলতেছিলাম, তো বুঝতেই পারছেন যে এই ধরনের কাজ আপুরা কইরা থাকে, বুঝতে পারছেন? তা আমি যেটা বলতেছিলাম, আরে বলার আগে হচ্ছিল আমার প্রচুর পরিমাণে ঘুম আসতেছে, তো যাক সামনের দিকে আউগা। তো ভাইয়ারা কিন্তু অ্যালার্ট থাকবেন, সিক্রেটটা কিন্তু যেহেতু শুনছেন। তো যেটা বলতেছিলাম যে ভাইয়ারা কিন্তু আসলে কিন্তু অ্যালার্ট থাকবেন, কারণ হচ্ছে হলো যে সিক্রেটটা আমি বলছি এটা কিন্তু সচরাচর কেউ সাহস করে বলতে চায় না। আমি কিন্তু ঠিকই বলেছি, এটা কিন্তু আমার বউয়েরও আছে এই সিক্রেট, বুঝছেন? কিন্তু এই কথা কইতে গেলে তো আমি ঠেটানি খাবো। এর জন্য আজকে আমি ভিডিওর থ্রুতে সকল ভাইয়াদের কাছে বলে দিছি, যাতে আপনারা এই কথাটা কি আবার শুনতে যাচ্ছেন, শুনেন তাহলে। বিষয়টা হচ্ছে হলো সিক্রেটটা এটা সবসময় বলা যাবে না। আপনি শুনতে চাইলেই যে আমি আপনার কাছে বলবো তা না, শুনতে চাইলেই। প্রচুর পরিমাণে ঘুম আসতেছে। তো যাক গা, বিষয় বাদ দেন। আর এই ভিডিও যদি আমার বউ আর আমার মা দেখে, এই যে মেয়েদের যে একটা সিক্রেট আমি কয়ে দিছি, ঠিক আছে, এটা জানলেই ধরেন আজকে আমার এমন সাইজ দিব, এইটার কোনো মার বইন নাই, বুঝছেন? এমনিতেও তো সারাদিন আমি মাইর খাইতে চাই, মাইর খাইতে থাকি আর কি। আর এইটা যদি এই ভিডিওটা দেখার পরে আজকে রাইতে আমার ঘুম হারাম হয়ে যাব, আমার বউ এও পিটানি দিব আমারে, আমার মা এও পিটানি দিব। তো এই ভিডিওটা কেন ছাড়লাম তাহলে? কারণ এই ভিডিওটা ছাইরাই আমি হচ্ছে ঢাকার বাইরে যাবো, বুঝছেন না, যাতে আমার না ধরতে পারে। তার মানে আপনারা যখন এই ভিডিওটা দেখতেছেন তখন অলরেডি আমি কই থাকবো? ঢাকার বাইরে, কারণ আমি বগুড়া যাইতেছি খুব সুন, বুঝছেন? তো নেক্সট ভিডিও কিন্তু আপনারা বগুড়াতে দেখবেন আমার, যে আমি বগুড়াতে ঘুরতেছি, ঘুরপাক খাইতেছি, যাতে আমার মা আর আমার বউ আমার না মারতে পারে। কাজ চোখগুলো I love you two, ঠিক আছে? তো যাও গা, সামনের দিকে আউগা। আরেকটা কথা শোনেন, আপনারা ভাবছেন কি যে এটা মিউট হয়ে গেছে বা আমি নেটওয়ার্ক মানে নেটওয়ার্কের প্রবলেমের কারণে এমনি হয়েছি না, এটা আমি ইচ্ছা করে করছি, বুঝছেন না, যাতে আপনারা ডস গান ওই দিন ভাইয়াদের নিয়ে ঘুরতে, আজকে আপুদের নিয়ে ঘুরতে। I love you three. তো যাও, সামনের দিকে আউগা। এই প্র্যাঙ্ক ফানটা যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। তো আজকের জন্য এখানে টাটা।